মাত্র দুটো উপকরণ দিয়ে আর 5 মিনিট সময় লাগবে আপনার একদম সুন্দর সুস্বাদু স্ট্রবেরি জ্যাম তৈরি করতে। এই 5 মিনিট তো দিতেই পারেন। প্রথমে আপনাকে বাজার থেকে সুন্দর দেখে কিছু স্ট্রবেরি নিয়ে চলে আসতে হবে। এরকম বক্সে পাওয়া যায়, ভেতরে কিছু পচাও থাকে, ইয়ার ওপর থেকে বোঝা যায় না। তো ভালো করে আপনারা ধুয়ে নেবেন এটাকে, কারণ অনেক কিছু কেমিক্যাল দিয়ে রাখা থাকে যাতে এইগুলো ভালো থাকে। আর উপরে বোটাগুলিকে ছাড়িয়ে নেবেন, ভালো করে সুন্দরভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ খাবার জিনিস, আমি একটু খুঁতখুঁতে ইয়ার, খাবার জিনিসে আমি নোংরা একদম বরদাস্ত করি না। ভালো ভালো দেখে স্ট্রবেরি বাছার পর আপনাকে একটা কাজ করতে হবে, স্ট্রবেরিগুলোকে সুন্দরভাবে পিস পিস করে কাটতে হবে। এবার স্ট্রবেরি কী করে কাটবেন অনেক সবাই তো জানে না, যারা জানে তারা এটা একটু স্কিপ করে দিতে পারে, আর যারা জানে না অবশ্যই একটু দেখে নিন। একদম কাটা সহজ, আলুর থেকেও সহজ। আর দেখতে পাচ্ছেন এরকম 4 ফালি আপনাকে করে নিতে হবে। আমি আর একবার করে দেখাচ্ছি। এরকম একটা বীজখান থেকে ফালি দেবেন, তারপরে আর একটা ফালি দেবেন, ব্যাস স্ট্রবেরি আপনার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আপনার বাজারে স্ট্রবেরি ক টাকা করে যাচ্ছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। স্ট্রবেরি দেখতে এত সুন্দর লাগে না যেন মনে হয় এখনই খেয়ে নিই। দেখতে পাচ্ছেন একদম জিভে জল চলে এলো ইহার। এরপর আপনাকে পিস পিস কাটাগুলোকে একটা একদম হালকা ফ্লেমে কড়াইয়ে চাপাতে হবে। তারপরে আপনাকে পরিমাণ মতন চিনি দিতে হবে। চিনিটা একটু বেশি দেবেন, কম চিনি হলে হবে না, যেখানে জ্যাম করছেন একটু আঠালো আঠালো ভাব চাই। তারপরে অল্প পরিমাণে একদম জল দেবেন, কারণ চিনিটা এমনি গলে গেলে জল পরিমাণটা আসবে, তার সত্ত্বেও আপনাকে একটু জল দিতেই হবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন এরকম ভালোভাবে ফোটাবেন এবং যখন হালকা ফুটে আসবে আর যখন সেদ্ধ হয়ে আসবে তখন আপনাকে হালকা ফ্লেম করতে হবে। হালকা ফ্লেম করার কারণটা হচ্ছে এই যে কিছু স্ট্রবেরির পিস আছে এইগুলোকে আপনাকে থেঁতো করতে হবে। এরকম একটা নিয়ে নেবেন থেঁতো করা বা যাই হোক একটা কিছু বাঙালি বুদ্ধি খাটিয়ে আইডিয়া খাটিয়ে থেঁতো করে নেবেন, কারণ বাঙালি আর দিমাগ আছে ইহার, যে কোনো ইয়ার জুগাড়ু বলতে গেলে যে কোনো জিনিস দিয়ে এরকম একটা থেঁতো করে নেবেন। স্ট্রবেরিগুলোকে ভালোভাবে পেস্ট করে নেবেন এবং কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল আপনার স্ট্রবেরি জ্যাম। খেতে দারুণ, করবেন বাড়িতে, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।